নমস্কার, আপনারা দেখছেন Khabar Haribasar, আপনাদের সঙ্গে আমি রামকৃষ্ণ। এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, আপনারা সকলেই জানেন আজ ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এলাকার গরিব মানুষ যারা মূলত শ্রমিকের কাজ করেন, যারা ভ্যান চালান এবং কিছু সংখ্যক টোটো চালক, তাদের মধ্যে আজকে শীতবস্ত্র বিতরণ করা হলো। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহে এই শিবিরের আয়োজন করা হয়। জামালদহ পঞ্চ পাণ্ডব সংস্থার তরফ থেকে তাদের হাতে একটি করে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। সেই শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চপাণ্ডব সংস্থার কর্ণধার মৃন্ময় ঘোষের সঙ্গে তিনি কি জানিয়েছেন শুনবো তার বক্তব্য এবং সেই সঙ্গে আপনাদের কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করছি।
কর্মসূচি অ্যাকচুয়ালি আমাদের সারা শীত জুড়ে একটা অনুষ্ঠান চলে। মানুষ ঠান্ডায় প্রচন্ড কষ্ট পায়। এবার গ্রামের মধ্যে যারা বয়স্ক লোক থাকে তারা স্পেশালি ঠান্ডায় প্রচন্ড কষ্ট পায়। আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই কম্বল এবং বিভিন্ন আনুষঙ্গিক জিনিসপত্র মানুষকে দেওয়ার জন্য। যারা টোটোওয়ালা থাকেন স্পেশালি, বা যারা ভ্যানও চাল ভ্যান চালক বা রিক্সা চালক থাকেন, তাদের একটা খুব অসম্ভব বাজে অবস্থা থাকে ঠান্ডার মধ্যেও, এই কুয়াশার মধ্যে টোটোগুলোকে টানেন আর কি, চালান। তো সেখান থেকে নিবারণের জন্য আমরা একটু জ্যাকেটের ব্যবস্থা করছিলাম। সঞ্জয় দা, সঞ্জয় শনি দিনহাটার, উনি আমাদেরকে আর্থিকভাবে এই জ্যাকেট প্রদানে সাহায্য করলেন। ওনার সহযোগিতায় আমরা, সঞ্জয় দার সহযোগিতায় আমরা এই জ্যাকেটগুলো টোটো চালক, ভ্যান চালকদের মধ্যে বিতরণ করলাম।
আচ্ছা, মানে কোথাকার টোটো চালক ভ্যান চালকদের মধ্যে দেওয়া হলো?
এটা জামালদা আশপাশের অঞ্চলের যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে পড়া মানুষ, তাদের মধ্যে এই এই জ্যাকেটগুলো দেওয়া হলো আর কি।
কোন সংস্থার তরফে দেওয়া হলো?
জামালদা পঞ্চপাণ্ডব সংস্থার তরফে।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি সম্পাদক জামালদা পঞ্চপাণ্ডব সংস্থা, মৃন্ময় ঘোষ।